Hello Free Fire players and esports lovers, welcome welcome to my video. তো আশা করি সবাই ভালোই আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি, নো টেনশন নো এক্সকিউজ। তো আজকের বিষয়টা হচ্ছে, তো আমাদের মাঝে গেরেনা ফ্রি ফায়ার থেকে একটি বিশাল টুর্নামেন্টের অ্যারেঞ্জ করা হয়েছিল, যেটার প্রাইস ফুল ছিল 66 লক্ষ টাকা। এই 66 লক্ষ টাকা টুর্নামেন্টে পার্টিসিপেট করার জন্য ফ্রি ফায়ারে ইন গেম কোয়ালিফায়ার্সের মাধ্যমে ইন গেম কোয়ালিফাই করতে হয়েছিল 18টি টিমকে। আর সেই 18টি টিম হলো বাংলাদেশের বেস্ট বেস্ট 18টা টিম, আর বাকি সব টিমকেই ইন গেম কোয়ালিফায়ার্স থেকে বিদায় নিতে হয়েছিল। যেই 18টি টিম এখানে কোয়ালিফাই করেছে এবং তারা নকআউট স্টেজ খেলেছে, সেই 18টি টিম হচ্ছে, সর্বপ্রথম রাইট now আমি বলে দিই যে রেড হক্স এবং জ ব্রেকার্স, তারা ছিল ইনভাইটেড স্লট। তারা এফএফবিসিতে এক মানে রেড হক্স চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছিল জ ব্রেকার্স। এই খাতিরে তারা আর কি দুইজন দুইটা ইনভাইটেড স্লট পেয়ে যায় এবং বাকি যারা ছিল তারা ইনগেম কোয়ালিফায়ার্স থেকে কোয়ালিফায়ার করে আসে। আর সর্বপ্রথম বলে রাখি যে আমাদের এই টুর্নামেন্টে কিন্তু আমাদেরই পছন্দের একটি টিম, মানে ভালো একটি টিম, এক্সপিরিয়েন্স একটি টিম, টিম ইএক্সি এবং টিম ইলেকট্রো কিন্তু এই টুর্নামেন্টে কোয়ালিফাই করতে পারেনি। তাহলে বুঝতেই পারছো যে কতটা হার্ড ছিল এই লবি। তো আমরা শুরু থেকে আবার দেখে নেই যে আমাদের কোন 18টা টিম এখানে পার্টিসিপেট করেছে। তো সর্বপ্রথম আমাদের যে টিমটি থাকবে অবশ্যই রেড হক্স, এবং দ্বিতীয়তে আমরা যে টিমটিকে দেখছি জব ব্রেকার্স, এবং থার্ড যে টিম আছে নোভা নাইট এবং Reflex United, team NDT, team 2XD এবং নিউ একটি টিম যেটা আমরা দেখতে পাচ্ছি ডিকে ইএনপি টিম। তোমরা হয়তো অনেকেই চিনে থাকবা ডিকে ইএনপিকে। তো এটা হচ্ছে DK ENP team, team DK এবং আমাদের রাত ভাই YT Bangladesh top one, Bangladesh top one team. তারপরে আরও রয়েছে আমাদের the god এবং আছে ফ্যাংস এবং red clip, the infinity, unique legends, Nexus blaze, Tensai ESP, straw hats ESP, team error unit এবং ফ্রম the future. এই 18টি টিম আমাদের ইন গেম কোয়ালিফায়ার্স থেকে নকআউট স্টেজ পর্যন্ত কোয়ালিফাই করে এসেছিল তারা। এবং আমরা সবাই দেখেছি যে নকআউট স্টেজের খেলা কিন্তু ইতিমধ্যে শেষ, মানে 3 দিনের নকআউট স্টেজের খেলা কিন্তু শেষ। সেখানে টপ 8টা টিম যাবে ফাইনালে। তো টপ 8টা টিম কোনটা, মানে কারা কারা সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি, তো তোমরা ভিডিওটা দেখো। এখানে স্ক্রিনের উপরে টপ 8টা টিম যেটাই দেখতেছো, এখানে যারা যারা রয়েছে তারাই টপ 8-এ, মানে টপ 8-এ কোয়ালিফাই করেছে, যেটার ভিতরে সর্বপ্রথমে চারটি ভুইয়া নিয়ে 1 নম্বরের পজিশনে রয়েছে রেড হক্স এবং 3টি ভুইয়া মানে একটি কম ভুইয়া নিয়ে 2 নম্বর পজিশনে রয়েছে জব ব্রেকার্স।
এবং 3 নাম্বার পজিশনে 2টি ভুইয়া নিয়ে নোভা নাইট আছে 3 নাম্বারে এবং রিফ্লেক্স ইউনাইটেড 2টি ভুইয়া নিয়ে তারা আছে 4 নাম্বারে এবং টিম এনডিটি 5টি ভুইয়া নিয়ে আছে টিম এনডিটি 2টি ভুইয়া নিয়ে আছে 5 নাম্বারে এবং টিম 2XT একটি মাত্র ভুইয়া নিয়ে আছে 6 নাম্বারে। এরপর টিম ডিকে কোনো ভুইয়া ছাড়াই 7 নম্বর পজিশন ধরে রেখেছে। What a level! তো কোনো ভুইয়া ছাড়াই 7 নম্বর পজিশন, এটা অনেক অ্যামেজিং একটা ব্যাপার। এবং বাংলাদেশ টপ 1 সেখানে একটি ভুইয়া নিয়ে 8 নম্বর পজিশনে রয়েছে। এই 8টি টিম আমাদের ফাইনাল ম্যাচ খেলবে। তো কে কোন টিমকে সাপোর্ট করছো অবশ্যই কমেন্টে জানাবা। তোমরা হয়তো আরেকটি মজার বিষয় অনেকে জানো বা অনেকে হয়তো বা জানো না, তো আমার কাছ থেকে জেনে নাও যে যে 8টি টিম এখানে কোয়ালিফাই করেছে তারা কিন্তু সিএস টুর্নামেন্ট খেলবে এখান থেকে। তো সিএস টুর্নামেন্টের মানে খেলাটা কিভাবে হবে সেটা আমি বলে দিচ্ছি। তো এখানে রাইট now তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ team Red Hawks versus Bangladesh top ওয়ানের একটা ম্যাচ হতে যাচ্ছে, যেখান থেকে যে কোনো একজন যাবে। তো তোমরা কমেন্টে বলবা রেড হক্স নাকি বাংলাদেশ টপ ওয়ান যাবে পরবর্তী রাউন্ডে। তারপরে খেলা হবে জব ব্রেকার্স এবং টিম ডিকের। তো এখান থেকে আমার মনে হচ্ছে জব ব্রেকার্স পেরে যাবে। তারপরে যে টিম ভার্সেসটা আমরা দেখব সেটা হচ্ছে Nova Knight versus 2XD। এখানে আমি মানে বলতে চাচ্ছি যে নোভা নাইট অনেক এক্সপিরিয়েন্স একটা টিম, এখান থেকে তারা হয়তোবা চলে যেতে পারে। তার পরবর্তীতে আমরা যে টিমের খেলা দেখছি হচ্ছে গিয়ে টিম রিফ্লেক্স ইউনাইটেড এবং এনডিটি। তো এখান থেকে দুই দলেরই হাড্ডাহাড্ডি একটা লড়াই হতে পারে এবং সেখান থেকে আমার মনে হচ্ছে রিফ্লেক্স ইউনাইটেড দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। এবং আমরা এখান থেকে দেখতেছি যে দ্বিতীয় রাউন্ডের মানে দুইটা দুইটা দল থেকে এখানে চারটা মানে আটটা দল থেকে এখানে চারটা দল যাবে। তারপরে ওখানে চারটা দলের ফাইনাল ম্যাচ হবে, এখান থেকে যারা উইন হবে তারাই উইন হবে। এটাই ছিল মানে শেষ। আর এই সিএস টুর্নামেন্ট খেলা শেষেই আমাদের FFWS এর মানে সকল ধরনের অ্যারেঞ্জমেন্ট শেষ হয়ে যাবে। কিন্তু তারপর যে হচ্ছে আমাদের মানে FFWS world series মানে আমাদের এখান থেকে মানে ফাইনাল যে ম্যাচটা হবে, টপ 8টা টিমের যে ফাইনাল ম্যাচটা হবে, সেই 8টা টিমের ফাইনাল ম্যাচ থেকে মাত্র 2টা টিম যাবে হচ্ছে ওয়ার্ল্ড সিরিজে। তো সেই 2টা টিম কারা কারা যাবে, তোমরা কোন টিম সাপোর্ট করছো অবশ্যই কমেন্টে বলবা। আর আজকের ভিডিও এ পর্যন্তই। কিন্তু আমি একটা কথা বলে রাখি যে আমার মতে টিম RHK এবং জব ব্রেকার্স আর পাশে আমি বাংলাদেশ টপ ওয়ানকে রাখতে চাই, কারণ তারা ভেরি গুড এক্সপিরিয়েন্স টিম। তো এখান থেকেই যারা যেতে মানে যাবে, তো অবশ্যই কংগ্রেচুলেশন সবাইকে যারা যারা যে মানে যাবে।
Again congratulation. তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যাদের ভালো লেগেছে, হয়তোবা কথার ভিতরে ভুল ভ্রান্তি থাকতে পারে, তো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, গুড বাই এভরিওয়ান।